উনি বাসা পাঁচটা গাভী পালন করে, ওগুলো ক্রস বিটের একটা ভালো গাভী নিল। উনি বাইরে থেকে একটা গরু কিনছিল, ওটা হাট বাজারের গরু।
হ্যাঁ,
উনি হাট বাজারে বেশি গরু কিনতো। আচ্ছা, হাট বাজারের গরুগুলা কিনলে হয় কি, দুধ বলে তেরো চোদ্দ পনেরো দুধ হয়, পাঁচ কেজি চার কেজি তিন কেজি তিন কেজি।
পাঁচ কেজি চার কেজি তিন কেজি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই দুধটা আমি গরুটাকে চাচাকে বলছি নর্মাল দুধ পাবে তেরো, ভালো ম্যানেজমেন্টে পনেরো, তেরো থেকে পনেরো কেজি দুধ থাকবে জেনুইন, এবং সাথে একটা বকনা বাচ্চা দিচ্ছি। আসসালামু আলাইকুম। আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই ভালো মানের একটা গাভী, কম টাকার একটা ভালো মানের গাভী। আমার এক সদ্য চাচা, উনি আমাদের গ্রামের প্রান্তিক খামারি, এই গাভীটা আমরা সেল করলাম। এই গাভীটা এবার দুধ পাবে চোদ্দ লিটার, পিওর ব্রিড, একদম লং টাইম দুধ পাবে। হাঁস গলা শিং দেখেন, গরুটার ওয়ান পার্সেন্ট কোনো জাত মিক্সচার নেই। জার্সি ফ্রিজিয়ান গাভী, চারটা বার্ডের কোয়ালিটি খুবই ভালো। এ দা বাচ্চা ছাড়ো, এর সাথে একটা দামি বাচ্চা রয়েছে, বাচ্চাটা খুবই উন্নত মানের। বাচ্চার ওলান দেখেন, এখনই টোনা দেখেন বাচ্চা, এই যে বাচ্চাটা, আল্লাহ রহম, এই বাচ্চাটা মানুষ করলে এই গায়ের চেয়ে বেশি টাকা হবে বাচ্চাটা। আর চাচা এই গরু বছর বিয়ানি দুধ পাবে। প্রতি বছর এই গাভীটা একটা করে বাচ্চা পাবে। সেকেন্ড ল্যাকটেশন, মাজা ভারী, একবারে মজবুত একটা গাভী। হ্যাঁ, একবারে মজবুত, খুবই ফার্স্ট ক্লাস মানের। গলা পিছন একবারে পারফেক্ট। একটু পরে যাও, এটা যোগ যোগ খুবই কম টাকা আমরা বিক্রয় করেছি। আমরা যারা কম টাকায় গাভী কিনতে চান, এই ধরনের গাভীগুলো আমার কাছে পাবেন, এক একটা এক এক রেট থাকে। একদম মজবুত, পাছা ভারী, একদম দেখেন শেপ কি ওলানের, আল্লাহ রহম। দো দো চারটা বাট খুবই পিওর গরুটার, গরুটার খুব ভালো লেঞ্জার, একবারে চিকন ছোট্ট, এক হাত নয় লেজাটা না, লেজাটা একদম এক হাত।
আমরা কিন্তু গাভীটা ঘর থেকে বের করে দহন করতেছি, কারণ এই মুরব্বী, এই যে আমার এই শ্রদ্ধেয় চাচা গরুটা সংগ্রহ করছে, ওনার ওয়াইফও গাভী দহন করে। আমরা চাচার সাথে কথা বলবো। দেখেন বাটের ধার পানা কত ভালো, খুবই ভালো। উনি একজন খুবই গরিব মানুষ, সাধারণ ক্ষুদ্র খামারি। উনি নদীর পাড়ে বাসা, চরের ঘাস টাস খাওয়ায়, গরুকে পালন করে, ভালো। আসসালামু আলাইকুম। আমার ঠিকানা হলো নীলফামারী জেলা, ডোমার থানা। ডোমারে এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধেয় চাচা আমাদের গ্রামের, হ্যাঁ আমাদের চর এলাকায় ওনাদের বাসা। ওনারা গ্রামের চরের যে ঘাসগুলো হয় এগুলা খাওয়ায়, সাধারণ খাবার খাওয়ায়, গরু পালন করে। তা চাচা, আমার এখানে কেমন জাতমান কোয়ালিটির গরু আছে সবাইকে কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ আছে আছে, ভালো ভালো গরু আছে।
আচ্ছা, আপনার বাড়ির ঠিকানাটা বলেন, যেখানে আপনার বাসাটা।
আমার বাড়ি আছে কালীগঞ্জ, ডিমলা থানা।
হুম, আপনার নাম? আপনার নাম?
আমার নাম সফিয়া রহমান।
আচ্ছা, ওনারা আপনারা যারা কালীগঞ্জে গরু কিনবেন ওনাদের বাসায় যাবেন, গাভীটা দেখবেন। ছোট গরু যারা কিনতে চান চাচার সাথে যোগাযোগ করবেন, আসে আমার এখান থেকে ভালো ভালো গাভী কিনতে পারবেন। উনি বাসা পাঁচটা গাভী পালন করে, ওগুলো ক্রস বিটের একটা ভালো গাভী নিল। উনি বাইরে থেকে একটা গরু কিনছিল, ওটা হাট বাজারের গরু।
হ্যাঁ হ্যাঁ,
উনি হাট বাজারে বেশি গরু কিনতো। আচ্ছা, হাট বাজারের গরুগুলা কিনলে হয় কি, দুধ বলে তেরো চোদ্দ পনেরো দুধ হয়, পাঁচ কেজি চার কেজি তিন কেজি তিন কেজি।
পাঁচ কেজি, চার কেজি, তিন কেজি। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই দুধটা আমি গরুটাকে চাচাকে বলছি নর্মাল দুধ পাবে তেরো, ভালো ম্যানেজমেন্টে পনেরো, তেরো থেকে পনেরো কেজি দুধ থাকবে জেনুইন, এবং সাথে একটা বকনা বাচ্চা দিচ্ছি। আমরা ভিডিওর সাথেই থাকেন, আমরা গাভীটা এখন কতটুকু দুধ হয় আমরা দেখবো। আমরা যারা ছোট ছোট গাভী, যাদের এলাকায় দুধের দাম আল্লাহ রহম ষাট টাকা সত্তর টাকা আশি টাকা, আপনারা যদি এইরকম গাভীও কিনেন আল্লাহ দিলে লস নেই। এগুলা গাভী দুধ বিক্রি করে যে টাকাটা থাকবে আপনাদের ফ্যামিলি সুন্দর চলবে, সুন্দর আপনারা সংসার চালাতে পারবেন। দেখুন, সুন্দর সংসার চালাতে পারবেন, আপনারা খুব ভালোভাবে সচ্ছল ভাবে চলতে পারবেন। যাদের এলাকায় দুধ, আমাদের এলাকায় দুধের দাম কম, আঙ্কেল আমার চাচাটা যে জায়গায় গরুটা যাবে এখানে দুধের দাম নাই, এখানে চল্লিশ টাকা বেচেন না চাচা, পঞ্চাশ টাকা বেচে, আল্লাহ রহম এখন দুধের দাম বাড়ছে, পঞ্চাশ টাকা করে বেচে। তা পঞ্চাশ টাকা যদি আমার চাচা দুধটা বেচে, আল্লাহ দিলে গরুকে খাওয়ানোর পরে যে টাকাটা থাকবে সুন্দর তার ফ্যামিলি চলবে। তা আল্লাহ রহম ওনার আরো পাঁচটা গরু আছে, এই গরুটা যাওয়ার পরে পর্যায়ক্রমে উনি আরো আস্তে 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 আমার কাছ থেকে গরুগুলা সব চেঞ্জ করে আমার গরুগুলা ঘরে লাগাবে। তো আমাদের ভিডিওর সাথেই থাকুন। গরুটা একদম পিওর।
দেন বাড়ের ধার পানা নড়া চড়া কিচ্ছু করে না, খুবই ফার্স্ট ক্লাস মানের একটা গাভী। এই গাভীটা আমরা সেল করছি এক লক্ষ, এদিকে আসো, এই গাভীটা সেল করছি আমরা এক লাখ পঁচাত্তর হাজার টাকা, এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার। হ্যাঁ,
যারা ভালো গরু কিনে, আসলে বিভিন্ন জায়গায় বড় বড় গরু আছে দুধ নাই, কিন্তু আমার এক লাখ পঁচাত্তর গরুর দুধ আছে, একদম লং টাইম দুধ দেবে, এটা শর্ট টাইম না। এটা গাব হয়ে যাবে সাত মাস, তারপর আল্লাহ রহম দশের নিচে দুধ নামবে না, ওষুধ খাওয়া বন্ধ করতে হবে। দেখেন বাট কত পিওর, বাট খালি গল গল করে দুধ বের হয়। দেন বাটের ধার কত মোটা দেখেন, গল গল করে মহিষের মতন দুধ বাইর হয়। চাচা ঠিক আছে তো? মনের মতন জিনিস। ওলান কিন্তু একদম চিটা মেরে গেল, খুবই ভালো মানের।
আমি একটা গাড়ি দিয়েছি না, বাসন না হয় পাঁচবার বেশ দিন আর কি চরম দিচ্ছে অতিরিক্ত।
কইতেছে আমি আমি শিখাই দিচ্ছি ক্যাপ করা।
এখন পাঁচটা আর কি।
নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, গাভীটা আমাদের দহন করা হয়ে গেছে, আমরা একটু দেখবো কয় কেজি দুধ হয়। হুম, এখন দুধ হয়েছে আমাদের হ্যাঁ সাত কেজি দুধ আছে, ছয় কেজি আটশো চল্লিশ গ্রাম, চারশো গ্রাম পারলে সাত কেজির একটু নিচে আছে, বাইরে ইয়া করা হয়েছে। খুবই ভালো। এবং বিকালে দুধ হয় পাঁচ থেকে ছয় কেজি, খুবই পিওর। এই গরুটা যখন চাচার বাসাতে রেডি দিবে, যে ম্যানেজমেন্ট আমি শিখাই দিব, গরুটা চোদ্দ পনেরো দুধে চলে আসবে। অলরেডি তেরো কেজি দুধে রানিং আছে বর্তমান। তা সবাইকে অসংখ্য ধন্যবাদ, আসসালামু আলাইকুম।